আজকে কেন বিএনপির বিরুদ্ধে আপনারা বিষোদগার করছেন? আজকে ফুলবাড়িয়া সহ বিভিন্ন জায়গায় আপনারা কেন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন? এই নমিনেশন কি জনগণ দিছে, আমরা দিছি? এই নমিনেশন বিএনপির হাইকমান্ড প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে জরিপের মাধ্যমে বিভিন্ন গোয়েন্দা সংস্থা, সরকারি বিভিন্ন দপ্তর পরিদপ্তর নানানভাবে পরীক্ষা নিরীক্ষা করে আন্দোলন সংগ্রামে কার কি ভূমিকা এবং কার কেমন জনমত যাচাই বাছাইয়ের মাধ্যমে জনাব আখতারুল আলম ফারুক সাহেবের শীর্ষে তার চেয়ে আর কোন যোগ্য প্রার্থী পায় নাই বিধায় তো ওনাকে। আমরা বারবার বলেছি, আজকে যারা নমিনেশনের জন্য দৌড়াদৌড়ি করছেন সকলকেই আমরা সুস্বাগতম, ধন্যবাদ জানাই। বিএনপির মতো একটা বৃহত্তম দলের ভিতরে মনোনয়নের প্রতিযোগিতা থাকবে, দুইজন চারজন পাঁচজন মনোনয়ন চাইতেই পারে। নমিনেশনের জন্য যে বয়সের প্রয়োজন, যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন, দীর্ঘদিনের যে রাজনৈতিক অভিজ্ঞতার প্রয়োজন, রাজনৈতিক পারিবারিক যে ব্যাকগ্রাউন্ডের দরকার, অর্থনৈতিক যে অবস্থার দরকার এবং যে জনমত জনপ্রিয়তার দরকার এবং যে ত্যাগের দরকার, সবকিছু মিলিয়ে ফুলবাড়িয়া থানার শীর্ষে আছেন জনাব আখতারুল আলম ফারুক। উনি উনি কি আজকে বিএনপির রাজনীতিতে আসছেন? মৌলভী শাহাবুদ্দিন আহমেদ সাহেব যখন আপনার উপজেলা চেয়ারম্যান, তখন উনি ছাত্র, ওনার নাতিন, ওনার দাদা মৌলভী শাহাবুদ্দিন সাহেব আজকে আমাদের যিনি প্রার্থী, তখন শাহাবুদ্দিন আহমেদের নির্বাচন ফারুক সাহেব করছেন না? শামসুদ্দিন সাহেব যতবার ছিয়ানব্বই সালে নির্বাচন করছেন ফারুক সাহেব করেন নাই? দুই হাজার এক সালে ফারুক সাহেবকে নির্বাচন করেন নাই? দুই হাজার আট সালে যখন ওয়ান ইলেভেনের পরে এবং আগে যে নির্বাচনের পরিবেশ হয়েছিল, ফারুক সাহেব বিএনপির পক্ষে ছিলেন না? উনি তো ওনার ছাত্র জীবন থেকে, শৈশব জীবন থেকে, ওনার তো বাল্যকাল থেকে উনি বিএনপির রাজনীতির সাথে, বিএনপির পরিবারের সাথেই উনি বেড়ে উঠেছেন। ওনার শ্বশুর, আমরা বারবার বলছি, আপনাদের ভোটে যদি আপনারা আপনাদের মহামূল্যবান ভোট একটি একটি করে দিয়ে উপহার দিয়ে যদি ওনাকে জাতীয় সংসদে পাঠাতে পারেন, আজকে এই জয়পুর নতুন বাজারে আজকে দৃঢ় কণ্ঠে ঘোষণা করছি, ফুলবাড়িয়াতে যে জিনিসটা আসে নাই সেই বিষয়টা, সেই ব্যক্তিটা, সেই পদটা ইনশাল্লাহ আপনাদের ভোটে নির্বাচিত হলে জনাব আখতারুল আলম ফারুক সাহেব ইনশাল্লাহ মন্ত্রিত্ব নিয়ে আসবেন।